আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের প্রথম বর্ষের যাদের আঠারো তারিখে গণিত প্রথম পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, razu Academy র যে গণিত, পদার্থ, রসায়ন, উদ্ভিদ, প্রাণী যে সাবজেক্টগুলো রয়েছে তার এখান থেকে আমাদের গণিত প্রথম পত্র সাবজেক্টটা চলে যাচ্ছি ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স এই বিষয়টার শর্ট সাজেশনে। সো এই বিষয়ে শর্ট সাজেশনে আমাদের প্রশ্ন রয়েছে, শুধু পাশ করার যে শর্ট সাজেশন রয়েছে, ক বিভাগে উনত্রিশটি, খ বিভাগে চব্বিশটি, গ বিভাগে পঁচিশটি প্রশ্ন, যেটা অনেক বেশি, কারণ এই সাবজেক্টটা তোমাদের যেটা রয়েছে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স, এই সাবজেক্টটা কিন্তু একাধারে অনার্সের প্রথম বর্ষে গণিত ডিপার্টমেন্টের মেজর সাবজেক্ট, পদার্থ রসায়ন যারা রয়েছে তাদের জন্য কিন্তু নন মেজর আকারে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স পড়ানো হয়। আর একই সাথে তোমরা যারা অনার্সের ডিগ্রি শিক্ষার্থী রয়েছে, তোমাদের বিএসসি শিক্ষার্থীদের জন্য গণিত প্রথম পত্র হিসাবে কিন্তু ডিগ্রি প্রথম বর্ষে এই সাবজেক্টটা পড়ানো হয়, যেটা কিন্তু তুলনামূলকভাবে অনেক কঠিন একটা সাবজেক্ট। অনেক স্টুডেন্টরা কিন্তু বেশ কয়েকবার তারা পরীক্ষা দেয়, ইমপ্রুভ পরীক্ষা দেয়, দিয়ে তারা কিন্তু পাশ করতে পারে না। সো তোমরা যারা আমাদের এই সাজেশনটা তোমরা ফলো করবে শুধু পাশ করার জন্য, তোমরা যদি সঠিকভাবে পড়াশোনা করো, আমাদের কিন্তু উত্তরপত্র সহকারে সাজেশনটা রয়েছে। দেখো তোমরা গুগল ড্রাইভে চলে আসলে, যারা সাজেশন নিয়েছো শেয়ার উইথ মিতে আসলে তোমরা দেখতে পাবা সুপার শর্ট সাজেশন গণিতের জন্য রয়েছে এখানে শুধু পাশ করা শর্ট সাজেশন, আর একটি হচ্ছে super A plus suggestion. So A plus সাজেশনটা আমরা ফ্রি করে দিচ্ছি। আর সাজেশন উত্তরে আসলে আমরা বিগত সাল ধরে ধরে চোদ্দ থেকে বাইশ পর্যন্ত সবগুলো প্রশ্নের উত্তর কিন্তু অ্যাড করে দিয়েছি। ঠিক আছে, আমাদের যে সাজেশন এ প্লাস সাজেশনটা ফ্রি করে দিচ্ছি। আর এ প্লাস শুধু পাশ করার শর্ট সাজেশনটা যারা নিতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে পেড সাজেশন পারচেজ করে নিবে। দেখো ক বিভাগে চুয়ান্নটি প্রশ্ন রয়েছে, আর খ বিভাগে রয়েছে বিয়াল্লিশটি প্রশ্ন, আর গ বিভাগে রয়েছে চল্লিশটি প্রশ্ন। এর মধ্যে আমি কিন্তু উল্লেখ করে দিয়েছি, দেখো দুই হাজার একুশ সালের এগারো এবং চোদ্দ নম্বর প্রশ্ন আউট, মানে পরীক্ষা আসবে। সো তোমরা কিভাবে উত্তরপত্রগুলো খুঁজে পাবে, দেখো এখান থেকে সাজেশন উত্তরে চলে যাওয়ার পর তোমরা দেখো চোদ্দ থেকে একুশ পর্যন্ত রয়েছে। আমরা একুশ সালের বললাম কত নম্বর প্রশ্নটি আউট, এটা এগারো এবং চোদ্দ। সো আমরা এখান থেকে একটা প্রশ্ন দেখাচ্ছি তোমাদেরকে, দেখো যেখান থেকে একুশ সালের এগারো নম্বর প্রশ্ন, তাহলে গ বিভাগে চলে যাচ্ছি। তো এখান থেকে এগারো নম্বর প্রশ্নটা ওপেন করে নিব। দেখো সেখানে ওপেন করলে আমাদের সামনে কিন্তু পিডিএফটা চলে আসবে। যে এগারো নম্বর যে প্রশ্নটি রয়েছে, ডি ময়ভারের উপপাদ্যটি বর্ণ সহ প্রমাণ করো। সো এই প্রশ্নটা এবছর তোমাদের আসবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, কোনো প্রকার মিস্টেক করবে না। তোমরা আমার যে উত্তরপত্র রয়েছে এগুলো কিন্তু বোর্ড বই থেকে সাজানো গোছানো, ঠিক আছে, সবাই ভালোভাবে এটা আয়ত্ত করো। আর যে কোনো প্রয়োজনে তোমরা আমার যে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে পেড সাজেশন পারচেস করে নাও, ঠিক আছে। আর অবশ্যই তোমরা আমাদের বিএসসি ডিগ্রি গ্রুপটাতে প্রায় এখন দু হাজারের মতো মেম্বার রয়েছে, অ্যাড হয়ে যাও। সারা বাংলাদেশ থেকে বিএসসি ডিগ্রি শিক্ষার্থীরা কিন্তু এই গ্রুপে যুক্ত রয়েছে।